এনে আমার অনেক বিঘে খানেক নিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি জানাবেন। আর কোত্থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আসলে এই যে একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ, আমরা কেউ কাউকে চিনি না, কেউ কাউকে জানি না। হ্যাঁ, এর থেকে এই যে এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়, আসলে কিন্তু এটা ভালো লাগার একটা বিষয়। আলহামদুলিল্লাহ, আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আ কোত্থেকে আছেন আপনি? লাইভে জয়েন্ট আছেন কোত্থেকে? অবশ্যই জানাবেন। T five six double zero, আপনি কি কমেন্ট করছেন একটু বুঝিয়ে করবেন কমেন্ট, ওকে? আপনার কমেন্টগুলা বুঝতে একটু কষ্ট হচ্ছে, অবশ্যই একটু। রাকিব শেখ ব্রো, হ্যালো ভাইজান, কেমন আছেন? কোত্থেকে দেখছেন আপনি লাইভটি অবশ্যই জানাবেন। আসলে আপনাদের ভালোবাসা দিয়ে কিন্তু <clears throat> অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে দেখতেছি ভাই, আমিও বাংলাদেশেই আছি। আমি আপনাদের কাছে কোশ্চেনটা রেখেছি হচ্ছে যে কোন জেলা থেকে দেখছেন। ও আচ্ছা, হ্যাঁ ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাই কোত্থেকে আপনি লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। T five six double zero.
মাছের বাজার তো ভালো না, তারপরে হচ্ছে মাছ সাদা গেছে।
ও আচ্ছা, আপনি ঢাকা থেকে, আমি যশোর থেকে ভাইজান।
ওই খাই আরে দু তেলাপিয়া ভালো দাম
আমি যশোর থেকে। আচ্ছা, আপনি ইন্ডিয়া থেকে। আহ, আপনাকে আমি হচ্ছে ইনভাইট, ইনভাইটে আমি আপনাকে হচ্ছে নিতে চাই।
সাদা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
এই জন্য অক্সিজেন ঘাটতি একটু মাছ।
ব্রডকাস্টে কি আপনি জয়েন্ট হতে পারবেন?
বাজারে না গেলে না মিনিমাম তিন চার হাজার টাকার বেশি আছে।
জায়গাতে মনে করো যে আমরা যে মাছ উঠে যে একটা মাছও মারা নেই খায়, সব মাছ জানতে এখানে বেড়ালে জাতি আর মরে গেলি তো কিছু করার থাকে না।
জাল করে করে দিছে
দশটা মানে ছাব্বিশশো টাকা বলি, আর আমরা দোকানে এক হাজার টাকা
আসলে আপনাদের ইন্ডিয়ান অনেক ফ্রেন্ড সার্কেল আমার আছে।
হ্যাঁ, সব না উঠাইলে সব মরণ মরবে যায়।
হ্যাঁ, এখন আসলে তাদের সাথে দেখা যাচ্ছে মত বিনিময় করার যে সুযোগটা আসলে আমার হয়ে ওঠে না, ব্যস্ততম সময় কাটে। অ্যাটলিস্ট আফটার অল বলেন আর অ্যাটলিস্ট বলেন, অনেক ভাই ব্রাদারই আছে। আহ, তারা এসে দেখাও করে গিয়েছে। যেহেতু আপনাদের ইন্ডিয়া থেকে আসতে গেলে বেনাপোল স্থলবন্দর পড়ে, ঠিক আছে?
আর দশটা দশটার আগে তো
শোনেন, এই যে প্রত্যেকটা জাল দুটো করে,
সেই <clears throat> তারা দেখা করে গিয়েছে, ভালো লেগেছে।
উঠে খাই দেওয়ার কোনো কায়দা নেই।
এট লিস্ট আপনারা যখন আ এসে বলেন যে ভাই আসছি আপনার দেশে বা আপনার এলাকায় আসছি, দেখা করতে চাই, তখন অবশ্যই ভালো লাগে। তার কারণ কথা হচ্ছে যে আপনি একজন ধরেন যে আপনি একজন ছোট content creator as a does not matter. এখানে ম্যাটারটা হচ্ছে যে আপনি দেখা করতে আসছেন আন্তরিকতার টানে, ভালোবাসা বিনিময় করতে আসছেন, এটাই হচ্ছে অনেক বড় একটা পাওয়া। তবে যে যেই সেক্টরটা নিয়ে কাজ করেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে আপনার সেক্টরে কোনো প্রকার কোনো আঘাত
টাকা কত আজকে তো কোনো ছোট মাছ উঠেনি,
আজ টাকা বেশি মাছ তো বিয়াল্লিশশো টাকা করে বেছিলাম, ওই চল্লিশটা ছত্রিশ।
আপনার দ্বারা না আসে। ভাই পিছন থেকে পাবলিকে মেলা কিছু বলবে, এ কি করে, কি করতেছে, কি করতেছে, এ তো পাগল হয়ে গেছে, বিভিন্ন প্রকার কথাবার্তা বলতে পারে, কিন্তু ওই সমস্ত কথাবার্তায়
আজকে ওগুলো বলছে যে ছাব্বিশশো টাকা।
তোমার মাছ বেচতে গেলে গাড়ি ঠিক করে রাখতে হবে।
কান দেয়া যাবে না। আরে ভাই বলতেই পারে, একজন পাগল বলতেই পারে, তার মানে এই না যে আমি পাগল হয়ে গেলাম।
গাড়ি ঠিক করে তোর গাড়ি তো পাই না। বাইরে কয়েছে যে ভাই যদি আসে তাহলে গাড়ি আটকে রাখে।
না, দুই নম্বরই করা যাবে না তো।
এই যারা হচ্ছে পিছন থেকে এই সমস্ত কথাগুলো বলে তাদেরকে আপনার ক্যামেরাটা অন করে বলবেন যে এখানে চারটা কথা বলেন,
না ও গাড়িটা
আসতে পারবি না, তুই করে
বলতে পারবে না।
হ্যাঁ
দিবি যে আমি আসতে পারবো না, সে লোক অন্য ব্যবস্থা করবে।
এটা যদি বাস্তব না হয় তাহলে আহ, দেখবেন আপনি যখন তার কথা বলতে বলবেন সে কথা বলতে
তিন চার হাজার টাকা
তাহলে
পারবে না, ঠিক আছে?
তাই এই ভাষা আছে না গাড়ি,
<clears throat> এখন আমার কাছে কথা হচ্ছে যে
এই ভাষা যদি গাড়ি দেয় তো এই ভাষার গাড়ি ঠিক করবা
না, হ্যাঁ, ওই সময় তো মনে গাড়ি ঠিক, আমি ওই সময় তার গাড়ি
আহ, সবাই সবার বিষয়টা অবশ্যই
না, ওই সময় হবে না।
ওই সময় তার গাড়ি ঠিক
নলেজে রাখবেন। সবাই সবাই যেভাবে কাজ করতে সুবিধা হয় সবাই সেভাবে কাজ করবেন।
যাবে না, যাবে না, যাবে না গেলে ছড়া দিচ্ছি।
এটা হচ্ছে এটা হচ্ছে আমার কথা।